Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা, এখন হয়ে গেছে সকালবেলা, সকাল 10টা, আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই করে কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে নেক্সট ভিডিও করতে অনেকটাই মোটিভেট করে, ভীষণ ভালোই লাগে। তো চলো ভিডিওটা স্টার্ট করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে।
দিনটা হলো রবিবার, ছুটির দিন। ভিডিও শুরু করতেই আমার অনেকটা লেট হয়ে গেছে। আসলে ভিডিও করব কি করব না সেইটা ভাবতে ভাবতেই লেট হয়ে গেছে। তারপর ভাবলাম যে না, ভিডিওটা করেই ফেলি। আর বাবানকে দেখো, ও টেনিসে গিয়েছিল, টেনিস থেকে এসে হাঁপিয়ে গেছে, এখন একটু রেস্ট নিচ্ছে। আর চারিদিকে জামা কাপড় ব্যাগপত্র ছড়ানো, সেগুলো সব আস্তে আস্তে আমি এখন গোছাবো। সকাল থেকে আমাকে একটু কুড়েমিতে ধরেছিল, সেই কারণেই সমস্ত কিছু লেট। বুঝতেই পারছো, সপ্তাহে একটা দিন ছুটি পাই, তাই একটুখানি শুয়ে বসে গড়িয়েই আমার দিনটা কাটে, কিন্তু তার মধ্যেও আমি সমস্ত কাজ সারি। যেমন এখন শুরু হয়ে গেছে আমার কাজ, এই জামা কাপড়গুলো নিয়ে এখন আমি সব ওয়াশিং মেশিনে দেব। অনেক জামা কাপড় জমে গেছে, আমার কাচা হয়নি, তো সেগুলোই আজকে আমি কেচে পুরো কমপ্লিট করব। তো দেখো, পুরো ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। এবার এইগুলো কাচা হোক, এইগুলো কাচা হতে হতে আমি বাকি কাজগুলো সেরে নিই। চলো, তো জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে আমি আবার চলে এসেছি ওপরে। তার কারণ ওপরের কাজগুলো আমাকে সারতে হবে আগে, সমস্ত কিছু গোছাতে হবে। ব্যাগপত্রগুলো চারিদিকে ছড়ানো। বাবান স্কুল থেকে এসে এদিক ওদিক ব্যাগগুলোকে ছড়িয়ে রেখে দেয়। যতই বলি একটা জায়গায় গুছিয়ে রাখ, কিছুতেই ও কথা শোনে না। কি আর করা যাবে, কিছু করার নেই, আমাকেই সেগুলো পরে আবার গুছিয়ে রাখতে হয়। আর আমার এগুলো, এটা হচ্ছে অফিসের ব্যাগ, এখান থেকে আমি কিছু জিনিস বের করেছিলাম, অন্য ব্যাগে নিয়েছিলাম, তো সেখান থেকেই আবার জিনিসপত্র বের করে আবার অফিসের ব্যাগে ঢোকাচ্ছি। না হলে পরের দিন অফিস যাওয়ার সময় আমার সমস্ত কিছু ভুল হয়ে যাবে, আমি একটা নেব আর একটা ফেলে রেখে চলে যাব, এই রকমই আমার গণ্ডগোল হয়ে যাবে। তো সেই জন্য আগে আগে কাজগুলোকে আমি সেরে রাখছি। এবারে বিছানাটা গুছিয়ে নেব, আর বিছানার চাদরটাও আজকে চেঞ্জ করে নেব। জানো তো, আমার সমস্ত কাজ একটুখানি খুঁতখুঁতে ভাব থাকে, একদম ঠিকঠাক না হওয়া পর্যন্ত আমার ঠিক ভালো লাগে না। তো সেই কারণে দেখো, কম্বলটাকে একদম সুন্দর করে পাট পাট করে আমি ভাঁজ করে নেব, না হলে আমার একদমই ভালো লাগে না। সুন্দর করে ভাঁজ করার পরে যখন সেটা বিছানায় গুছিয়ে রাখি তখন কিন্তু সেটা দেখতেও বেশ ভালো লাগে। এই কম্বলটা কিন্তু খুব একটা মোটা নয়, হালকা শীতে এই কম্বলটা কিন্তু খুব কাজে দেয়। তো সেই কারণেই এই কম্বলটা সারা বছর আমার ইউজ হয়। তার কারণ গরমকালে এসি চলে, আর এসি চললে একটা রাতের দিকে হালকা ঠান্ডা হয়ে যায়, তখন আমার এই কম্বলটা কাজে লাগে। এবারে চাদরটাও চেঞ্জ করে নেব। তো দেখো, প্রথমে আমি এই চাদরটা বের করেছিলাম পাতবো বলে, কিন্তু পাততে গিয়ে দেখলাম চাদরটাতে কেমন একটা দাগ লেগে আছে। তো সেই জন্য আমি চাদরটা আবার চেঞ্জ করে অন্য একটা চাদর আমি পেতে নেব। পুরো চাদরটা আমার প্রায় পাতা হয়েই গেছিলো, কিন্তু তখনই দেখলাম যে চাদরটার মধ্যে কেমন একটা দাগ লেগে আছে। তো সেই কারণে ওটা আমাকে বাধ্য হয়ে চেঞ্জ করতে হলো। তারপরে এই চাদরটা পেতে নিয়েছি। তো দেখো, এই চাদরটাও নতুন কেনা, খুব বেশি দিন হয়নি, কিন্তু খুব সুন্দর, একবার দেখেই আমার খুব পছন্দ হয়ে গেছিলো। আমাদের পাশে একজন চাদর বিক্রি করে বাড়িতে, তো তার থেকেই আমার এই চাদরটা নেওয়া। তো দেখো, আমার সমস্ত চাদর পেতে একদম গুছিয়ে নিয়েছি। তো বলো দেখতে কেমন লাগছে? এই জন্যই কিন্তু আমি খুব সুন্দর করে পাট পাট করে সমস্ত কিছু টান টান করে ভাঁজ করে গুছিয়ে নিই। তারপরেই সবজিওয়ালা এসে ডাকাডাকি শুরু করে দিল। এই যে সবজিওয়ালা দাঁড়িয়ে আছে নিচে, তো তাই বললাম দাঁড়াও আমি আসছি, কিছু সবজি আমার নেওয়ার আছে, তো সেই জন্যই আমাকে নিচে যেতে হবে এখন সবজি নিতে। সবজি আর কি নেব বলো, যা সবজির দাম, দাম শুনলেই কিন্তু মানে সবজি নেওয়ার কথা আর ইচ্ছা, মানে সবজি নিতে আর ইচ্ছে করে না। সমস্ত সবজির দাম কিন্তু অনেক বেশি। তাও এই সবজিওয়ালাটা একটু বেলার দিকে আসে বলে ওর কাছে একটু কম দামে পাওয়া যায়, কিন্তু সকাল সকাল যদি বাজারে যাওয়া হয় তাহলে কিন্তু সবজির প্রচুর চড়া দাম থাকে। তো ওই জন্য ও একটু বেলাতে আসে আর ওর কাছ থেকেই একটু কম দামে সবজি নিই। একটা সংসার চালাতে গেলে কিন্তু অনেক রকম স্যাক্রিফাইস, অনেক রকম কম্প্রোমাইজ করতে হয়। তো এইভাবেই একটু একটু করে যদি পয়সাটা বাঁচানো যায় তাহলে কিন্তু আমাদের অনেকটাই কাজে আসে। তো এই সবজি কিনতে গিয়েই কিন্তু আমি অনেকখানি পয়সা বাঁচিয়েছি। এটাই যদি আমি সকালবেলা বাজারে গিয়ে কিনতাম তাহলে কিন্তু আমার অনেকটা বেশি টাকা লাগতো। তো যাই হোক, সবজিগুলোকে ফ্রিজে রেখে আমি আবার ওপরে চলে এসেছি। ওপরের কাজ এখনও আমার বাকি আছে, কারণ ঘরগুলো ঝাড় দিতে হবে। সমস্ত কিছু তো গুছিয়ে নিয়েছি, এবারে ঘরটা ঝাড় দিয়ে দেব, তারপরে বাকি কাজগুলো করতে হবে। আজকে সমস্ত কাজ করতে গিয়ে আমি আর ঘরগুলো মোছার টাইম পাইনি, শুধু ঝাড় দিয়ে রেখে দিয়েছি। শুধু ঝাড় দিলে না ধুলোগুলো ঠিক পরিষ্কার হয় না যতক্ষণ না মুছবো। মুছলে পরে কি ঘরটা একদম পুরো নিট অ্যান্ড ক্লিন লাগে, বেশ ঘরে পাড়া দিতেও ভালো লাগে। পা দিলেই মনে হয় যেন যে হ্যাঁ ঘরটা পরিষ্কার। আর ঘরটা মোছা না হলে না কেমন যেন ঝাড় দেওয়ার পরেও পায়ে মনে হয় যেন ধুলো ধুলো লাগছে। তো যাই হোক, সেটা আর হয়নি, বেলা হয়ে গেছে।
তাই ছাদে চলে আসলাম, জামা কাপড়গুলো তুলে নেব। এগুলো শুকিয়ে গেছে আর কিছু কিছু ভেজা আছে, সেগুলো বারান্দায় মেলে দেবো। যেদিনকে বাড়িতে আমি একা থাকি সেদিনকে খুব সুন্দর সমস্ত কাজ আমার পরপর হয়ে যায়। আর বাড়িতে যখন সবাই থাকে, ছেলেও বাড়িতে থাকে, ইন্দ্রনীলও থাকে, সেদিনকে সারাক্ষণ ঘরের মধ্যে থাকে, আমি সমস্ত কাজ ঠিকঠাক করতে পারি না। তো ছাদে আসার পরে দেখলাম যে আকাশটা কত সুন্দর দেখতে লাগছে, দেখো পুরো নীল ঘন, আর তার মধ্যে কিছু সাদা মেঘ দেখা যাচ্ছে, কত ভালো লাগছে। ওয়েদারটা কেমন যেন চেঞ্জ হয়ে গেল। তারপরে এসে স্নানটা করে নিয়েছি। স্নান করে জামা কাপড়গুলো এবারে বারান্দায় একটু মেলে দেবো। স্নান করার সময়ে আমি কিছু জামা কাপড় কেচে নিয়েছি। তার কারণ হচ্ছে এই সমস্ত জামা কাপড় ওয়াশিং মেশিনে দেওয়া যায় না, কিছু জামা কাপড় আছে যেগুলো হাতে কাচতে হয়, সেই কারণে এইগুলো আমি আর ওয়াশিং মেশিনে দিইনি। এগুলোকে আমি এমনিই বালতিতে ভিজিয়ে রেখেছিলাম, স্নান করতে যাওয়ার সময়ে সেগুলো হাতে কেচে নিয়েছি। যতই আমি ওয়াশিং মেশিনে কাচি না কেন, হাতে কাচার পরে জামা কাপড়গুলো যেরকম সুন্দর পরিষ্কার হয়, ওয়াশিং মেশিনে কিন্তু সেরকম হয় না। এটা আমার কাছে মনে হয়, জানি না সবার কাছে কি না। তবে আমি এখন একটু সুবিধা হয় বলে আমি ওয়াশিং মেশিনে কাচি, তা না হলে কিন্তু আমি আগে হাতেই কাচতাম। অফিসের কাজ, বাড়ির কাজ, সমস্ত কাজ করতে গিয়ে নিজের প্রতি যত্নই নেওয়া হয় না। স্কিন কেয়ার বলো, হেয়ার কেয়ার বলো, কোনো কিছুই কিন্তু সময় মতো ঠিকঠাকভাবে নেওয়া হয় না। তাই স্নান করার পরে মিনিমাম যে স্কিন কেয়ার সেইটুকুই করে নিচ্ছি। সেটা হচ্ছে প্রথমে স্নান করার সময় তো আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিয়েছি, তারপরে ঘরে এসে টোনার আর ময়শ্চারাইজারটা লাগিয়ে নিচ্ছি। আর শীতকাল যেহেতু পড়ে গেছে সেই কারণে কিন্তু এখন বডি কেয়ারটাও অ্যাড হয়ে গেছে। তো এই সব করতে গিয়ে অনেকখানি সময় চলে যায়, কী আর করা যাবে, এগুলোও কিন্তু প্রয়োজন করা। অন্তত নিজের জন্য মিনিমাম যেটুকু দরকার সেটুকু তো অবশ্যই করতে হবে, তাই না? তো এরপরে পুজো দিয়ে আমি নিচে চলে এসেছি খেতে দেবো বলে। তো এসে দেখলাম যে ইন্দ্রনীল সমস্ত কিছু রেডি করে ফেলেছে, খাবার দাবার যা ছিল ফ্রিজে সেইগুলো বের করে গরম করে নিয়েছে। তো তারপরে দেখলাম যে ইন্দ্রনীলই আমাদেরকে আজকে খেতে দিল, তো বেশ ভালোই লাগে। কিছুটা কাজ যদি কেউ একজন মানে কাজে একটু হাত লাগায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো ইন্দ্রনীল ভাত বেড়ে দিচ্ছে, তাই ভাবলাম যে এটা একটু ভিডিও করে রাখি। মানে এটা আমার কাছে সত্যিই একটা স্মৃতি যে ও আমাদেরকে খেতে দিচ্ছে। সাধারণত এরকম হয় না, আমি সবাইকে সমস্ত কিছু রেডি করে দিই। তো যাই হোক, ভালোই লাগলো।
আজকে হাজব্যান্ড খেতে দিচ্ছে, আমি খাবো। আর একেবারে তো হাত গুটিয়ে বসে থাকতে পারি না, তাই সাথে আমিও করলাম। আমিও খাবার দাবার কিছু গরম করে তারপরে সবাইকে একটু একটু করে দিয়ে দিলাম। এরপরে সবাই মিলে খেতে বসে পড়লাম। আমি আর ইন্দ্রনীল টেবিলে বসে গেছি, আর বাবান যেহেতু টিভি দেখছিল তাই ও খাবার নিয়ে চলে গেছে, টিভি দেখবে। ও টিভি দেখতে দেখতে তারপরে ভাত খাবে। বাবানের এটা বরাবরের স্বভাব, ও টিভি দেখতে দেখতেই ভাত খায়, বিশেষ করে দুপুরবেলাটা। আর তবে এখন শুধু চ্যানেলটা চেঞ্জ হয়েছে, আগে কার্টুন দেখতো, এখন সেটা চেঞ্জ হয়ে গিয়ে সিনেমা হয়ে গেছে। তবে কার্টুন দেখে না বলবো না, সেটাও দেখে মাঝে সাঝে। ও শিনচ্যান আর ডোরেমন দেখতে ভালোবাসে, আর মাঝে সাঝে সেটাও দেখে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।